আম্মা কই গেলে?
বৌমা
এই
এমন করো কেন?
আম্মা আপনি যান তো, আপনারে কতদিন কইছি আপনার এই চেহারা নিয়ে আমার ঘরের সামনে আইবেন না, দেখলে আমার ডর লাগে। এই কি তুমি দাঁড়ায় আছো? তাড়াতাড়ি যাও।
কিছু কইবে?
এটা কি করতেছো তুমি?
কে মেকআপ দিতেছি?
মেকআপ? তোমার না কইছি এই ধরনের মেকআপ করবা না, তুমি তো ওখানে মেকআপ করে আরো ভূতের মতো হয়ে গেছো, দেখলে আমার ডর করে।
চুপ করো, ভয় করে। কত সুন্দর মেকআপ দিছি আমি, মুখটা কত সুন্দর লাগতেছে। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, বৌমারা তো এই মেকআপই দেয়, হ্যাঁ গো কত সুন্দর লাগে, হ্যাঁ গো মেকআপই তো আমি চুরি করে দিলাম, কিন্তু আমার এরকম হয়েছে কে কও দিহি?
আরে কমু কি আর আমি ওই যে চুরি করে করে ঘষো, এই ঘষায় কাম হইব না, মেকআপ ঘষতে ঘষতে আর তুমি কালা হইছো বেশি।
তুমি মনে হয় চোখে কম দেখো, কত সুন্দর লাগতেছে আমারে, তুমি এগুলো দেখো না। শোনো এক কাজ করো, বিকেলে আমার একটু ওই যে রিমি পার্লার আছে না, রিমি পার্লারে নিয়ে যাইও, ওই জায়গায় যে একটু দেখামুনি। আরে রিমি পার্লার বুঝো না, ভাবির পার্লারে অনেক সুন্দর করে সাজায়, আমার একটু ওই পার্লারে নিয়ে যাইও।
কি কইলা? নিমি পাল্লা? নিমি পাল্লারে কি কি করে মাপ দেয়? হ্যাঁ, তোমার এই সুরত নিয়া আমি তোমার রাস্তা দিয়ে হাইটা নিয়ে যেতে পারুম না, তোমার সুরত থান দেখলে মেনছে না খালি চাইয়া থাকবো।
ঠিক আছে, আমারই না তোমার পার্লার যাইতে হইব না, বৌমারা যে পার্লারে যায় আমি হ্যাঁ লগে যাম, যাই বৌমারা যাই কই।
আরে যাই যাই পরে যাইও, এই ভাত মুত দিয়া যাম, ঘাম না খিদা লাগে নাই? হইছে হইছে রূপসী সুন্দরী হয়ে যাবো গা, প্রিন্সেস ডায়না।
বড় বৌমা, ও বড় বৌমা, বড় বৌমা,
আম্মা
এমন করো কেন?
আম্মা আপনি যান তো, আপনারে কতদিন কইছি আপনার এই চেহারা নিয়ে আমার ঘরের সামনে আইবেন না, দেখলে আমার ডর লাগে।
কেন তোমার কাছে বেশি ফর্সা হয়ে গেছি?
হ্যাঁ আম্মা, আপনি খুব ফর্সা হয়ে গেছেন ইদানিং, আমাকে হিংসা হয়।
বৌমা কইতেছি কি, আমি তো ফর্সাই, কিন্তু আমার কাছে তারপরও মনে হয় আমি মনে হয় ফর্সা না, কেমন কেমন যেন লাগে। তোমাকে মুখটা কত সুন্দর, আর আমার মুখটা নাই নাই দেখলে জানি কেমন লাগে। তাই কইছিলাম কি একটু সাজাই দিবে।
আম্মা কইতেছিলাম আর সাজাই দিমু? আমি আসলে আমার হাতে মেলা কাম পইরা রইছে, আমি সাজাইতে পারবো না। আপনার ছোট বৌমা অথই, ও তো আর বাপের বাড়ি গেছে, পনেরো বিশ দিন হইছে, আজকে আওয়ার কথা কইছে। ও যেন আপনার এই চেহারাটা দেখে না, মানে কইতাছি দেখ দেখবে, কিন্তু ওর কাছে যাই ও সুন্দর করে সাজাই দিব।
বৌমা আমি জানতাম তুমি আমার লগে এরকমই করবা, তারপরেও আইলাম, ভাবলাম তুমি আমার একটু সুন্দর করে সাজিয়ে দিবে, দিলা না তো। ঠিক আছে ছোট বৌমা হুক, দেখো আমার কত সুন্দর করে সাজিয়ে দেয়।
আচ্ছা আম্মা যান, ছোট বউ আপনার সুন্দর করে সাজাই দেবে। তাই ছোট বউ তো আপনার এই চেহারা দেখে নাই, আপনি এক কাজ করেন, ঘুমটা মুড়া দিয়া ছোট বউয়ের সামনে যাই যান।
আচ্ছা ঠিক আছে জামুনি, ঘুমটা মুড়াতে যায় আর মাথায় এমনি কাপড় দেয়।
বাপ রে বাপ, শাশুড়ি না জল্লাদ কি করছে মুখে রে, মেকআপ গইসা গইসা আমাগো মতন সুন্দর হইতে চায়। আরে সুন্দর তো আল্লাহর দান, আল্লাহ যারে চাইবো তারাই সুন্দর বানাইবো।
একটা রিক্সাও পাইলাম না।
বাদ দাও এসব কথা, শোনো না, টানা পনেরো দিন আমার বাবার বাড়িতে থাইকা আসলাম, এখন যে তোমাদের বাড়িতে যাইতেছি, আম্মা যদি আমার কিছু বলে, বকাঝকা করে, তখন কি করবো বলো তো?
বলো। তার একটা ওষুধ আছে আমার কাছে।
ওষুধ?
হ্যাঁ শোনো, তুমি বাড়িতে যাবা, মা যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে আর বকাঝকা করে, তুমি সুন্দর করে তোমার মেকআপ দিয়া মায়ের একটু সাজাই দিবা।
কি ওষুধ?
মা সাজগোজ না খুব পছন্দ করে, সারাক্ষণ শুধু আয়না নিয়ে আর মেকআপ নিয়ে পড়ে থাকে, আর খালি পার্লার খুঁজে কোন জায়গায় কোন পার্লার আছে।
এইটা আর বলতে, আমি যেদিন নতুন নতুন এই বাড়িতে বউ হয়ে আসলাম, বাপ রে বাপ, আমার শাশুড়ি আম্মা কি সাজটাই না দিছিল, মনে হইতেছিল কি আমি নতুন বউ না, তোমার আম্মাই নতুন বউ।
সেটাই, তোমারা কিছু কইলে তুমি শুধু সাজাই দিবা। চলো এখন, যেটা বলছি হ্যালো এটাই করবা, আর কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা চলো, ঠিক আছে, আর কিছু বলতে হবো না। এবার আম্মারে ডাকি।
দেখো,
আম্মা, আম্মা, আম্মা কই গেলে?
বৌমা,
এই
কে কে
এই আপনি কে?
বাবা আমি তোমার শাশুড়ি, শাশুড়ি।
কে?
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা তুই আমার চিনাস না, তোর মা মা।
শাশ কি? এই মিথ্যা কথা বলার জায়গা পান না। আপনি আমার শাশুড়ি হবেন কেন? আমার শাশুড়ি তো কত সুন্দর ছিল।
হ,
কেন তুমি আমার চিনতে পারতেছো না?
না, এমন কেন? আপনি কি সত্যি আমার শাশুড়ি? কিন্তু চেহারায় চেহারা তো তেমন কইতাছে না।
কেমন হয়ে গেছে, তুমি এরকম হইলা কেমা?
বৌমা এটা তুমি কি কও? বড় বৌমা তো কইলো আমার খুব সুন্দর লাগতাছে। কি রে বাবা ঠিক না? বৌমা এই যে তোমার ঘরে মেকআপ আসলো না, ওই যে পনেরো দিন বিশ দিন আগের, এইগুলো একটা মাখছিলাম, সুন্দর হয়েছে না মুখটা?
কি আম্মা, আপনি সেই মেকআপ মুখে মাখছেন, হায় আল্লাহ সর্বনাশ করছে। আরে আম্মা, ওই মেকআপের তো ডেট ফেল হয়ে গেছিল, সেই জন্য আমি আমার ঘরে ফালায় রেখে দিয়ে গেছি। আর আপনি কি না আমার না জানে সেই মেকআপ ঘষছেন, এই জন্য এই অবস্থা। হায় হায় আম্মা, দয়া করে আপনার আমার ধারে কাছে আসবেন না, আপনার দেখে আমার খুব ভয় লাগতেছে।
বৌমা ডেট ফেল কি এটা তো আমি বুঝি না।
আপনার তো বুঝে কাজ নাই।
আচ্ছা ঠিক আছে, আমার বোঝা লাগবে না, তুমি আমার সাজিয়ে দিবে।
না আমি সাজাইতে পারবো না, না করো না।
কি শুরু করলাম মা তুমি? এই বয়সে বৌমার কাছে সাজতে চাও আর নিজের মুখটা কি করছো তুমি?
আরে আমার মুখটা সুন্দর আছে, এই দেখ বৌমার মুখটা কত সুন্দর, বড় বৌমার মুখ কত সুন্দর, তাই আমার মুখটা এরকম সুন্দর হইব।
আপনি এক কাজ করেন, আমার কাছে না সাজতে চাইয়া আব্বার কাছে যান, আব্বারে বলেন, আব্বা সুন্দর করে সাজিয়ে দিব।
তোমার শাশুড়ি কয়েকবার কইছি দেয় না, আমারে বড় বৌমা কইছে তুমি নাকি খুব সুন্দর করে সাজিয়ে দিতে পারো।
আমি সুন্দর করে সাজিয়ে দিতে পারি না, তাই না? না করো।
এই তুমি এত এখন দাঁড়ায় কথা বলতে পা, তুমি এক্ষুনি ভিতরে চলো তো। দাঁড়ায় দাঁড়ায় বেশি বক বক করতেছে।
ঠিকই আছে, চলো চলো।
আরে বাবা সাজিয়ে দাও। এই কি রে বাবা, এটা কি হয়ে গেল? তাহলে এখন আমার সাজিয়ে দেবো কেডা? এত সুন্দর মুখ কোন থেকে আমি কি করি? হ্যাঁ ঠিক আছে, ওইদিকে যাই দেখি তারপরে কেডা সাজিয়ে দেয়। তোমার দুটো পায়ে ধরতেছি, আমার একটু পার্লারে নিয়ে যাও না।
আচ্ছা কি শুরু করছো কত এই বয়সে তুমি এই পার্লার মার্লার এগুলা বাদ দাও তো।
আমি জানি সাজতে সাজতে আমার মুখটা খারাপ হয়ে গেছে, একটু সুন্দর করে দাও না, একটু পার্লারে নিয়ে যাও না।
এই যে শুনো শুনো, ঘরে নারকেল তেল মেল আছে, দুই বেলা করে দুইবার সাবান দিয়া সব ঠিক হয়ে যাবো গা। ছাড়ো আমারে।
যায় না, আমি অনেকবার ধুইছি, কিচ্ছু হয় না, আমার একটু পার্লারে নিয়ে যাও না।
দেখো আমার মিজাজ কিন্তু খারাপ করবা না, তাহলে খারাপ হয়ে যাবো। বৌমাকে মেকআপ চুরি কইরা ঘষণের সময় মনে আসিল না, আহ কি সুন্দর গাল গো, গসতে গসতে কালা পেটনি হয়েছে, মনে হইতেছে মা কালী। এই ছাড়ো তুমি, ছাড়ো আমারে।
শুনো, বৌমার কাছে গেছিলাম, বৌমা আমার কইলো যে ওটার কোনো ডেট নাই, এটা আবার কি?
ডেট ফেল মানে ওই যে ওটার সময় পার হয়ে গেছে গা, মানে কোনো খাবার টাবার যদি রাখো গন্ধ উঠে যায় না পয়সা যায়, হে পয়সা গেছে গা। তোমার মুখে তখন দুই দিন পরে পোকায় ধরবো, পোকায়। এই শুনবো বাবা, বুঝো নাই? দর্শক
যায় না তুমি, আমার একটু পার্লারে নিয়ে যাও। সত্যি সত্যি যদি আমার মুখের মধ্যে পোক হয় তাহলে কেমন হবো? আমি সুন্দর হবো কেমনে?
বুবু, বাড়ির ভিতরে কি শুরু হলো বলো তো?
আমিও বুঝতেছি না। দেখ শাশুড়ি আমার সুন্দর হওয়ার খুব শখ, এই জন্যই তো দেখস না আমগো মেকআপ ঘইসা ঘইসা কি অবস্থা বানাইছে। আর তাছাড়া তোর ডেট ফেলা মেকআপ ঘইসাও তো কি কালা হইছে মুখ, দেখস না।
তা তো বুঝলাম, কিন্তু বুবু এখন কি করণীয় সেইটা বলো। আম্মা যেভাবে ফর্সা হওয়ার জন্য উঠা পড়া লাগছে, আবার তো শুনলাম পার্লারে যাইতে চাইতেছে, কিন্তু পার্লারে গিয়ে তো কোনো লাভ নাই, যতক্ষণ সাজবো ততক্ষণই সে সুন্দর থাকবো, তারপরে তো আবার সে আগের রূপটাই চলে আসবো।
তা তো ঠিক কথাই কইছস। শোন আমি কই কি, তুই শান্তরে নিয়া আর আম্মারে নিয়া ভালো একটা ডাক্তারের কাছে যা, স্কিন ডাক্তারের কাছে, যদি কোনো কাজ হয়।
একদম ঠিক কথা বলছো, ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবো, যেমনি হোক আমার শাশুড়ির মুখটা আগের মতো করতে হবো। কি একটা অবস্থা, আমার ভীষণ ভয় লাগে। আচ্ছা যাই হোক, আমি ওর সাথে গিয়ে পরামর্শ করি।
আচ্ছা যা।
আরে চাচি না, দেখছো কাণ্ড, এমন মেকআপ ম্যাক্সো অন তো তোমার দেখলে ঘৃণা হয় আমার।
তোকে তো ঘৃণা হইবই যাত্রা মেকআপ ডলছি আমি, আজ বলে ঘৃণা লাগে।
চাচি কি হয়েছে? এনা হয়েছে কে তুমি?
মরবার আইছি কি লেগে আবার আমারে দেখলে বলে তোকে বমি আহে, তোরা বলে ভয় পাস।
কি লেগে? হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি কও? চলো তোমার নিয়ে বাড়িতে যাই, আসো আসো, উড়া উড়া।
না আমি যাবো না, আমি থেকে যাবতে মরে যাবো।
তুমি এটা কি কও? আহো বাবাই তো।
কইছি না যাবো না, আমি এই জায়গাতে মরমু।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কও?
আমি কেমন মেকআপ দিলাম, আমার দেখলে সবাই ভয় পায়। আমি মরে যাবো, আমি আর বাঁচব না।
সবই তো শুনলা, এবার চলো দেরি না করে তাড়াতাড়ি আমারে ডাক্তারের কাছে নিয়ে যাই।
সেটাই করা দরকার, এভাবে আর চলতে পারে না।
অথই মা তো মার ঘরে নাই।
ঘরে নাই? কই গেছে?
আরে আমি তো জানি না, মারে কোথাও পাইতাছি না।
এই কি হইছে?
শান্ত ভাই, চাচিরে দেখলাম পুকুর ঘাটে, সে নাকি পুকুরে লাফ দিয়ে মরবো।
এসব কি বলতেছস?
সব আমি ঠিকই বলছি, আর বলছি চাচি আমি বাড়িতে যাই, কয় যাবো না, কয় না মরমু।
এই কথা কোনো সময় নেই, তাড়াতাড়ি চলো তো, এই চল।
আসেন।
এই কি তুমি দাঁড়ায় আছো?
দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি যাও।
মা চলো।
আমি মরবার চাই, আমারে মরতে দে।
না না, এই তাড়াতাড়ি ধরো মারে, ধরো। আব্বা কই?
কিসে কিসে?
এটা কি করলেন আপনি?
মা ডুব দিতে লইছিল, মরে যাইবো।
আমি মরবই তো, তোর বাপে আমার দেয়া পারে না, বর আমার দেয়া পারে না, এলাকার মানুষ কয় আমার দেখলে নাকি বমি আয়।
আচ্ছা আচ্ছা হইছে, তোমার আমি পার্লারে নিয়ে যাবো, কি করন লাগে মুখের লেগা সব করবো।
আরে রাখেন আব্বা। এই জাম্মা, আপনার একটা কথা বলি, আল্লাহ কিন্তু আপনার রূপ চেহারা খুব কম দেয় নাই, অনেক দিছে। এখন পর্যন্ত আপনি আমাদের চেয়ে অনেক সুন্দর। আপনি যে সব ডেট ফেল মেকআপ মাখছেন তার কারণে আপনার মুখটা পুইরা গেছে। আর আমি বলতেছিলাম কি, এত সুন্দর হয়ে কি করবেন, আপনার এখন বয়স হয়েছে, কই আপনি নামাজ পড়বেন রোজা করবেন তা না কইরা আপনি আমাদের মেকআপ গুলো নিয়ে ঘষাঘষি করেন। দেখেন তো এখন আপনার চেহারাটা কি হয়েছে। এখন আপনার এই চেহারা দেখা লোকজন তো ভয় পাবোই, লোকজন তো বলবোই যে আপনার চেহারা দেখে বমি আসে। আর প্রথমে তো আমি আপনার দেখে ভয় পেয়ে গেছিলাম, তাই বলতেছিলাম কি আর মরার চিন্তা মাথায় এনেন না, আপনারে আমি আর আপনার ছেলে ডাক্তারের কাছে নিয়ে যাবো, স্কিন কেয়ার ডাক্তারের কাছে।
বৌমা, ওই জায়গায় গেলে কি আমি সুন্দর হমু?
হ আম্মা, আপনি শুধু সুন্দর হইবেন না, আপনার স্কিন আরো ভালো হইবে। এই জন্য এই সমস্ত মেকআপ আর মাখবেন না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আর এগুলো দিমু না।
ঠিক আছে আম্মা, এবার দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে ডাক্তারের কাছে চলেন।
চলো।
উঠো উঠো উঠো।
তাহলে একটু গোসল করে লই।
আবার গোসল কেন?
আরে বৌমা, এখন মরমু না, গোসল করে যাই, ডাক্তার কাছে যাইতে হইব না।